তো বন্ধুরা, আজ অক্টোবর মাসের তেইশ তারিখ। যেমন গাছে দেখছো এই কাঁচা ফল প্লাস এই পাকা ফল, আবার ফুল কাল রাতে ফুটেছিল। তো এই কাঁচা ফল গাছে হয়ে রয়েছে যেমন, তো গাছের খাবারেরও প্রয়োজন, না হলে এই ফলের সাইজ ছোট হয়ে যাবে। তো সিজনের লাস্ট পর্যায়ে প্রায় চলে এসছে, গাছে এখনও আমার অসংখ্য কাঁচা পাকা ফল হয়ে রয়েছে। যেমন এই একটি কাঁচা ফল, এদিকে দেখছো এই কাঁচা ফল, এই আছে পাকা ফল, আবার এই ফুল কাল রাতে ফুটেছিল, এই ফুল কাল রাতে ফুটেছিল, ওই আবার কাঁচা ফল দেখছো ডালের আড়ালে, এই দেখুন কাঁচা ফল, এই দেখুন কাঁচা ফল। তার উল্টো দিকে যেমন এই হয়ে রয়েছে কাঁচা ফল, একদম গাছের গোড়ার দিকে হয়েছে কাঁচা ফল, এই আছে কাঁচা ফল, উল্টো দিকে আছে ওই দেখুন কাঁচা ফল, ওদিকে আছে পাকা ফল। তো এরকম এখনও আমার গাছে অনেক কাঁচা পাকা ফল হয়ে রয়েছে। তো এখন খাবার আমি কি দেব, খাবারেরও প্রয়োজন গাছে। তো খাবার এখন কি দেব আমি, সর্ষে, সর্ষেকে পচিয়ে রেখেছি আমি প্রায় এক সপ্তাহ হয়ে গেছে। আপনারাও দিতে পারেন এরকম। গাছে যদিও ফল হয়ে রয়েছে, তো গাছের খাবারেরও প্রয়োজন। তো দেখুন এই আমার সর্ষে পচিয়ে রেখেছিলাম, এক সপ্তাহ হয়ে গেছে। তো এই যে থিতিয়ে গেছে জলটা, তলায় সর্ষে পড়ে আছে, ওপরের যে থিতানো জল, সেই জল আমি পার ক্যারেটে এক লিটার করে দেব। বেশি মোটা নাইট্রোজেন দেওয়া যাবে না, কেন গাছে ফুলও আছে, বেশি নাইট্রোজেন গাছে দিয়ে দিলে আবার ফুল নষ্ট হয়ে যেতে পারে। তো সেই কারণে আমি পচিয়ে রেখেছিলাম এক সপ্তাহ ধরে সর্ষের। তো এক কেজি নিয়েছিলাম আমি কুড়ি লিটার জলে, এটা আমার কুড়ি লিটারের বালতি আছে। তো এক কেজি সর্ষের খোল নিয়েছি কুড়ি লিটার জলে, প্রায় আমি ছ সাত দিন ধরে ভিজিয়ে রেখেছিলাম। তো পচে গেছে। প্রথমে সর্ষের খোল দেওয়ার পরে এটাকে আমি ভালো করে তিন চার দিন গুলিয়ে নিয়েছিলাম। তো গোলানোর পরে আজকের এসেছে জল পুরো থিতিয়ে আছে। তো সেই জল সর্ষে নিচে ডুবে আছে জলের, ওপরের যে ফিল্টার জলটা, এই দেখুন পাতলা ফিল্টার জল একদম।
এতে আমি কিন্তু কোনো আলাদাভাবে প্লেন জল পাঞ্চ করিনি, থিতিয়ে আছে যে জল সেই জল এই মগে করে নেব, নিয়ে প্রত্যেক ক্যারেটে প্রত্যেক ক্যারেটে আমি দেব এক লিটার করে। তো কতদিন ছাড়া দেবে? যতদিন ফল ফুল হয়ে আছে পনেরো দিন ছাড়া, যেমন আজ দিচ্ছেন আবার পনেরো দিন পরে এক লিটার করে দিন গাছে, তাতে আপনার ফল বড়ও হবে। এইভাবে আপনারা দিতে থাকুন। সর্ষের পচানো জল এক লিটার করে দিয়ে দিন, ব্যাস তাতেই হবে পনেরো দিন ছাড়া ছাড়া। এর মধ্যে নাইট্রোজেন আছে, নাইট্রোজেন গাছে চালিয়ে যেতেই হবে। এইভাবে আপনারা নাইট্রোজেন দিয়ে যান, প্রত্যেক ক্যারেটে এক লিটার করে দিয়ে দিন। আমি এই যেরকম দিচ্ছি দেখছেন, প্রত্যেক ক্যারেটে। আমার গাছে এখনও ফুল ফল সবই হয়ে আছে, তো আমি এইভাবে এক লিটার করে প্রত্যেক গাছে দেব। খাবার না দিলে কি হবে, তো ফলের সাইজ ছোট হয়ে যাবে। এই কারণে আমি দিচ্ছি প্রত্যেক গাছে এক লিটার করে নাইট্রোজেন। এখন আমার উল্টো দিকের গাছেও হয়ে আছে, এই দেখুন পাকা ফল, কাঁচা ফল, অনেক ফল হয়ে রয়েছে এখনও পর্যন্ত। আজ অক্টোবর মাসের তেইশ তারিখ। চলো ভিডিওটা বেশি বাড়ালাম না, আজকের মতন এখানেই রাখছি।